নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব বুধবারের। বুধবার অর্থাৎ ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ সারাটা দিন কেমন যাবে। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে অবশ্যই কোনো যদি সমস্যার সম্মুখীন হন, অবশ্যই কোনো বাড়ির কোনো গুরুজনের বা সিনিয়র ব্যক্তির পরামর্শ নিন, আপনি সেই জায়গাটা বেরিয়ে আসতে পারবেন। কাজের জায়গায় যথেষ্ট প্রশংসিত হবেন এবং পজিটিভ চিন্তাভাবনা করুন, সমস্যার সমাধান থেকে বেরিয়ে আসতে পারবেন। বৃষ রাশি, পার্টনারশিপ ব্যবসা বা আর্থিক স্কিমে আজকে বিনিয়োগ না করাই ভালো হবে। আজ আপনার ফ্যামিলির বাচ্চাদের সাথে সময় কাটান, দিনটা এনজয় মুডে থাকবে। আজ শরীর চর্চা যদি করতে পারেন তাহলে আরও বেশি ফ্রেশ থাকবেন শরীরটা। মিথুন রাশি, আজ রাস্তাঘাটে চলাফেরাতে সাবধান, গাড়ি চালাতে সাবধান। কারোর জন্য আজ সমস্যায় পড়তে পারেন। মার কাছ থেকে কোনো সহযোগিতা বা মাতুলালয়তে কোনো সহযোগিতা পেতে পারেন, আর্থিক সাহায্য বিশেষ করে। মুখের ভাষা ব্যবহার কন্ট্রোল রাখুন। আজকে আপনি যদি অবিবাহিত হন, আজকে বিয়ের ব্যাপারে কথা হতে পারে বা ফাইনাল কথা হতে পারে। কর্কট রাশি, নিজের আবেগ কন্ট্রোলে রাখুন। গৃহস্থালী কোনো জিনিসপত্র কিনতে যে খরচ হতে পারে। আজকে বন্ধুবান্ধবের সাথে কোনো বিতর্কে জড়াবেন না। কাজের জায়গায় শত্রুতা বাড়বে। সিংহ রাশি, কথা বলার সময় সতর্ক থাকুন। আজকে কেউ আপনার কাছে আর্থিক হেল্প চাইতে পারে, বিশেষ করে কোনো বন্ধু। অপরিচিত লোককে নিজের গোপন কথা শেয়ার করবেন না। কন্যা রাশি, ভাই বোনদের থেকে হেল্প পাবেন। কাজের জায়গায় কেউ আপনাকে চাপে রাখতে পারে। পরিবারের সাথে ভালো বিহেভিয়ার করুন এবং রূঢ় ভাষায় কথা বলবেন না। তুলা রাশি, আজ বিকেলের দিকে আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। আপনার ব্যবহার মানে ব্যবহারে লাইফ পার্টনার অথবা আপনার প্রেম বা প্রেমিক বা প্রেমিকা কোনো কারণে বিরক্ত বোধ করতে পারে। বৃশ্চিক রাশি, মানসিক উত্তেজনা বাড়বে, জমানো অর্থ আজ কাজে লাগবে। দিনের শেষে অপ্রত্যাশিত কোনো সুসংবাদ পেতে পারেন। ধনুরাশি, আজকে ইনভেস্ট করলে লাভবান হবেন। ব্যবসায়ীদের জন্য দিনটা যথেষ্ট ভালো। কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোথাও যদি যেতে হয় তাহলে সাকসেস পাবেন। মকর রাশি, আজকে আপনি কোনো যে ইনভেস্ট করে লাভবান হবেন এবং ব্যবহার বা খাবার দাবার ব্যাপারে অবশ্যই একটু কন্ট্রোল রাখুন। বেশি স্পাইসি খাবার খাবেন না এবং কারোর সাথে রূঢ় ভাষায় কথা বলবেন না। ব্যবসার গোপন কথা কাউকে শেয়ার করবেন না। কুম্ভ রাশি, আজকে কোথাও যদি ইনভেস্ট করেন সেখানে অবশ্যই যাচাই করে নেবেন।
বাচ্চাদের সাথে সময় দিন। আপনার কর্মকুশলতার জোরে আজ লোকের কাছে যথেষ্ট আপনি প্রশংসিত হবেন। মীন রাশি, ব্যবসায় কেউ আপনাকে আর্থিক হেল্প করতে পারে। কর্মক্ষেত্রে আজকে বেশ খুশিতে থাকবেন কর্মের জায়গায়। প্রেম জীবনে তিক্ততা ভুলে আজকে নতুন করে আরম্ভ করতে পারেন, তাহলে সম্পর্কটা অনেক বেশি কংক্রিট হবে। ওভারঅল ডিসকাশন দিলাম চন্দ্ররাশির উপর বেস করে। অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবং এই দিগদর্শন চ্যানেলের মতো আমার দিগদর্শন মন্ত্র চ্যানেলেও নানান রকম প্রোগ্রাম আমি দিচ্ছি, যদি মনে হয় সেটাও দেখবেন, তাহলে সেটাও সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেকটা আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যদি মনে হয় যোগাযোগ করতে চাইছেন, অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। আপনি যে কোনো রিলেটেড প্রবলেম, বাস্তু রিলেটেড হোক, সাংসারিক রিলেটেড, সন্তান রিলেটেড প্রবলেম হোক, যে কোনো প্রবলেমের জন্য আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় তন্ত্রমতে প্রতিকার করাতে পারেন। ভালো থাকবেন, সারাটা দিন ভালোভাবে কাটান। নমস্কার।